কাঁকরোলটাকে জানেন, কাঁকরোলটা একটু কাটা কাটা টাইপের হয়, এই খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর কাঁকরোলটা এতটাই নরম, শুধু একটা মাত্র একটু বিচিওয়ালা পেয়েছি, তা বিচিগুলো একটু এভাবে ফেলে নিয়েছি, কেন কাঁকরোল না কটকটা বিচিও ভালো লাগে না। তা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে ইচ্ছা করলে আরও পাতলা করা যেত, আমি বেশি পাতলা করিনি, কেন কাঁকরোল না এমনি নরম জাতীয়। এবার এখানে একটু সর্ষে তেল দিয়েছি, বেশি লাগে না, যেহেতু ফ্রাইং প্যানে রান্না করলে কি আর তেল ভাজা বড়িটা খুব তেল কম লাগে। এই তেলটা গরম করার অপেক্ষা আমাকে থাকতে হবে। তেলও গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো আমি দিয়ে দিয়েছি। এটা বেশি ভাজা দরকার নেই, একটু হালকা কাঁচা গন্ধ যাওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে, ব্যাস। এবার নুন আর একটু হলুদ করে নিই। আমি গ্যাসটা একদম, যেহেতু ননস্টিকেরটা না, একটু গ্যাস বেশি বাড়ানো যায় না। এবার আমি নুন হলুদটা দিয়ে নিচ্ছি। যে কোনো ভাজার ভিতরে একটা চিমটে হলুদ, নুন আর একটু চিনি দিয়ে আমি ভাজবো, পরে আর চিনি দিতে হবে না। জিনিসটা বেশ সুন্দর লালও হয়ে যাবে। এটা একদম মশলা লাগবে না। কাঁকরোল দিয়ে কী কী রান্না হয় তোমরা জানো, কাঁকরোলের ভটকা, কাঁকরোল ভাজা, কাঁকরোল সর্ষে। কিন্তু এটাকে না তোমরা কুচি কুচি গেটার সাহায্যে দিয়েও ভাপে করতে পারো যায়, কিন্তু আমি ভাপে করব না। আমি একটু কাঁকরোলটাকে এইভাবে একটু না ভাজলে না কখনো খেতে টেস্ট হয় না, মানে একটা মানে ভেতর থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এটা হালকা স্টিমে হতে থাকুক। আমি এর মধ্যে আমি একটু কি করব, এই যে চিনিটাও দিয়ে দিচ্ছি লাল হওয়ার জন্য। এবার আমি এটাকে একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পুরো এইভাবে এক জায়গায় রাখবো। তেলটা যেহেতু মাঝখানে এরকম ফাঁকা করে করে দিচ্ছি একটু ভাজা হওয়ার জন্য, তার জন্য আমি কি করছি, একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এই ট্রেটা এমন সুন্দর, সব কিছু ঢাকনার সাথে যায়। আমার কাচেরও আছে, স্টিলও আছে, কিন্তু আমি বেশিরভাগই এইটা সাঁড়াশিও লাগে না, হ্যান্ডেল লম্বা। এইভাবে আমি একটু ঢেকে দিচ্ছি। এখানে আমি কি করছি, সর্ষেটা বেশি মিহি করে বাটবো না, একটু গোটা। এর মধ্যে কি করছি, সাদা সর্ষে আর হচ্ছে কালো সর্ষে একসাথে মিক্স করছি। এটা আমি হাতে বাটি, কেন সর্ষে পাটা কিনতে পাওয়া যায় বাজারে, ওটা কেনার থেকে না ঘরে যদি তোমরা একটু নোড়াটা হাতের কাছে রেখে একটু যদি বেটে নেওয়া যায়, এই ঘ্রাণটা খুবই সুন্দর বেরোয়। দেখবে সবসময় না, এখন বাজারে তো সব রেডিমেডের কোনো অভাব নেই। তুমি এতে কি হলো, আদা রসুন পেস্ট, সর্ষে বাটা, পোস্ত সবই পাওয়া যায়, কিন্তু এগুলো বারবার আমরা বলছি এগুলো খাবে না, এখন বুঝতে পারবে না, পরে যখন তোমাদের বয়স হবে তখন তোমরাও বুঝতে পারবে। এককালে আমিও খেয়েছি, আমি এখন নিজে থেকেই সাবধান হয়ে গেছি। সর্ষেটা খুব একটা ভালো না, কিন্তু একটু ঝাল ঝাল না একটু ভালো লাগে। তারপর আমি অনেকভাবেই তোমাদের দেখিয়েছি ভর্তা, আজকে করবো কাঁকরোল বাটা ভর্তা ভাপ ছাড়া। আমি এটা ভাজতেও দিয়ে দিয়েছি, দেখি লাল হয়েছে কি না। মাঝে মাঝে একটু কী করতে হবে, উল্টে পাল্টে দিতে হবে একটু লালচে আকার ধরার জন্য। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর লালও হয়েছে। এই দেখো, দেখেছো? এইবার তোমরা একটু টুকরো টুকরো করেও আরও মিহি করতে পারো, কিন্তু আমি বেশি মিহি করবো না, আমি একটু ভাজা লাল হওয়ার জন্য অপেক্ষা করবো। ব্যাস, আমার এটা সুন্দর কালার এসে গেছে, আর একটু কালার আসুক, দেখতেও ভালো লাগবে। সর্ষেটাও আমি বাকি বেটে নিচ্ছি তোমাদের ভাজা হতে হতে। কোনো জিনিসই কিন্তু অনেক কিছু আগে তো সব ভাত দোকানপাটি ছিল না, এত কারখানা ছিল না। এখন তো সবাই কারখানা নিজেরা তৈরি করে, আগে সস নিজের গাছে টমেটো গাছটাও বাড়িতে লাগিয়ে দিত, এখন দিনে দিনে সব কিছুই সোয়া সস, বিভিন্ন খাবার কোনো আইটেমের অভাব নেই। খাবারের দোকানও যেমন অনেক হচ্ছে, রেডিমেড অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এখন প্যাকেটের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে কত রকমের ভাজা পোড়া দেখি মলে বিক্রি হয়। আমি খালি মল থেকে ঘুরে ঘুরে চলে আসি। মাঝে মাঝে বলে মা এটা কিনবে, মা এটা কিনবে। এই দেখো পুরো লাল এসে গেছে। এর মধ্যে আমি একটু জল দিয়ে গ্রেভি বানিয়ে নিচ্ছি, বেশিটা করবো না। দেখো তোমরা দেখেছো সব কিছুই দেওয়া হয়ে গেছে। দেখো দেখেছো কি সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। এর মধ্যে একটু সরষের তেল দিতে হবে। এই দেখো আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, এটা তেলটাই আছে আসল। দেখো দেখেছো কি সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এইটা তোমরা যদি বাড়িতে দেখো কেউ বলবে না এটা কাঁকরোল নাকি। এর মধ্যে তোমরা পোস্ত বাটা দিয়েও করতে পারো। এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার যখন তোমরা ভাত হয়ে গেলে ভাতের মধ্যে একটু টিফিন কারির মধ্যে দিয়ে এটাকে দিয়ে দেবে, আর যদি আরেকটু নরম হয় অটোমেটিক নরম হয়ে যাবে। তা আমি এটা কি করব, ভাতের এই বাটির মধ্যে রাখবো, আর ভাত যখন হয়ে যাবে তার মধ্যে বাটিটা বসিয়ে দেবো, বাটিটা সিদ্ধ হয়ে যাবে। সঙ্গে থেকো।